শিমুল কেন গুলিবিদ্ধ হলো, কারা তাকে গুলি করলো, আমি এই প্রেক্ষাপট একটু বর্ণনা করব। কারণ সেদিন আমি, শিমুল এবং সাগর বসাক একই জায়গায় বসেছিলাম। আমরা শুনতে পেলাম শাহজাদপুর সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি বিজয় মাহমুদকে বাজার থেকে তুলে নিয়ে গেছে হালিমুল হক মিরুর বাড়িতে। তদানীন্তন পৌরসভার মেয়র হালিমুল হকের দুই ভাই পিন্টু এবং মিন্টুরা বিজয় মাহমুদকে তার বাসায় তুলে নিয়ে গেছে। এক পর্যায়ে বিজয় মাহমুদকে হাত পা ভেঙে গুড়িয়ে দিয়ে ভ্যানে করে বিজয় মাহমুদকে তার বাড়িতে, কান্দাপাড়ার বাড়িতে পাঠানো হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বিজয় মাহমুদের সমর্থকরা একটা বিক্ষোভ মিছিল হালিমুল হক মিরুর বাড়ির সামনে, আমাদের প্রেস ক্লাবের থেকে বেশি দূরে নয়। এই ঘটনাকে কেন্দ্র করে হালিমুল হক মিরু সমর্থক এবং বিজয় মাহমুদ সমর্থক, আওয়ামী লীগের দুইটি সংগঠন তাদের ভাগ বাটোয়ারার রাজনীতি নিয়ে তারা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং সেই সময় হালিমুল হক মিরু সহ অনেকেই সশস্ত্র আগ্নেয়াস্ত্র নিয়ে এই হামলাকারীদের উদ্দেশ্যে গুলিবর্ষণ করে। শিমুল তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে অনেক মূল্যবান ছবি তুলেছিল। আমার একটি কথা মনে আছে, সমকালের সম্পাদক প্রয়াত গোলাম সরোয়ার সাহেব শিমুল হত্যার 2 দিন পরে এখানে এসে বলেছিলেন যা ইয়ার জেলা প্রশাসক কার্যালয়ে যে আমার সাংবাদিককে টার্গেট কিলিং করা হয়েছে, শিমুলকে টার্গেট করে কিলিং করা, তাকে হত্যা করা হয়েছে। শিমুলের অপরাধ কি ছিল? শিমুল কিছু দুর্লভ ছবি তুলেছিল তার ক্যামেরায়, যাদের হাতে অস্ত্র ছিল কারা তাকে গুলি করেছে। এবং এই ঘটনায় একই বছরের 2রা মে পুলিশ 38 জন আসামির বিরুদ্ধে চার্জশিট প্রদান করে এবং চার্জশিটের এক জায়গায় পরিষ্কার উল্লেখ করা আছে সিআইডির ব্যালিস্টিক রিপোর্ট, ময়নাতদন্ত রিপোর্ট, সুরতাল রিপোর্ট এবং সাক্ষীদের সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয় যে হালিমুল হক মিরুর শটগানের গুলিতেই শিমুলের মৃত্যু হয়েছে। আপনারা যারা সেই চার্জশিট দেখেননি, চার্জশিট আমাদের কাছে আছে। তাহলে বিচারের বাধা কোথায়? বিচারের বাধা কোথায়? 2017 সনের 2রা মে এই চার্জশিট আমলি আদালতে পাঠানো হয়। সেখান থেকে সিরাজগঞ্জ জেলা জজ কোর্টে এক পর্যায়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে 2019 সালের 24 জুলাই শিমুল হত্যা মামলা চলে যায় রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালে এবং সেখান থেকেই খেলা শুরু হয়।
আসামি পক্ষ প্রতিবার যখনই চার্জ গঠনের দিন ধার্য করা হয়, প্রতিবার কৌশলে নানা রকম কূট কৌশলের আশ্রয় নিয়ে এক দুইজন আসামিকে গড় হাজির দেখিয়ে মামলা বিলম্বিত করে। আইন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনিও হস্তক্ষেপ করে শিমুল হত্যা মামলা হাইকোর্টে একটা নর্মাল একটা অজুহাত, যে অজুহাত হাইকোর্টে টেকার কথা নয়। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, হাইকোর্ট শিমুল হত্যা মামলা কার্যক্রম স্থগিত করে রুল জারি করে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেও সেই রুল নিষ্পত্তি করতে পারিনি এবং এখন পর্যন্ত হাইকোর্টে এই সংশ্লিষ্ট বেঞ্চে এবং এক পর্যায়ে যখন হাইকোর্ট স্থগিতাদেশ দেয়, তখন শিমুলের স্ত্রী নুরুন্নাহার খাতুন আমাদের মামলার, শিমুলের মামলার পক্ষে ছিল ব্যারিস্টার। একটা হত্যা মামলার অ্যাটর্নি জেনারেল থাকবে হলো মামলার বাদী পক্ষ। অ্যাটর্নি জেনারেল হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করার সাহস পেল না, বলল আমাদের সমস্যা আছে। কি সমস্যা আমরা পরিষ্কার বুঝতে পেরেছিলাম। তারপরে আমরা শিমুলের স্ত্রী নুরুন্নাহার খাতুন অ্যাপিলেট ডিভিশনে আপিল করে হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে। আপিল করলে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ 6 সপ্তাহের মধ্যে শিমুল হত্যার রুল নিষ্পত্তি করে মামলা পরিচালনার নির্দেশ দেন। এটা হচ্ছে 2019-এর 3 ডিসেম্বর। সেই থেকে আজ 5 বছর হয়ে যায়, সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের নির্দেশ উপেক্ষিত হয়েছে। যাই হোক, এখন পরিবর্তিত পরিস্থিতি, জুলাই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমরা প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, সবার কাছেই আমাদের একটাই দাবি যে অবিলম্বে শিমুল হত্যা মামলার বিচার শুরু করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।